এই কথাটা কি সত্য যে কোনো মার্কা ভোট দিলে বেহেশত হবে? যারা এই মিথ্যার আশ্রয় নিচ্ছে, যারা আমার প্রিয় ধর্ম ইসলামকে ভুলভাবে ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, এইসব ইসলাম বিরোধী চক্রের বিরুদ্ধে আমাদেরকে আগামী নির্বাচনের আগে প্রস্তুত হতে হবে। আমাদেরকে জনগণের কাছে যেতে হবে। আপনাদের ঘরের স্ত্রী, আপনাদের মা, তাদেরকে বলতে হবে, এই বিভ্রান্তকারী ইসলাম ধর্মের বিরুদ্ধে, এই অপপ্রচারকারী আল্লাহর নির্দেশের বিরুদ্ধে, এই অপপ্রচারকারীদের বিরুদ্ধে ওই মহিলাদের কথা যে বিভ্রান্তিমূলক মিথ্যা, এই কথাগুলো আমাদের মেয়েদেরকে বলে দিতে হবে ঘরে ঘরে প্রচারের জন্য। এইগুলি ইসলাম ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র। তারা আমাদের ধর্মকে নষ্ট করতে চায়, তারা ইহুদিদের এজেন্ট হিসেবে ইসলাম ধর্মকে কলঙ্কিত করতে চায়। এই কথাটা আপনারা দয়া করে আজকের এই পবিত্র দিনে, এটা আমার মূল উদ্দেশ্য কথা, আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন। রাজি আছেন? বলেন হাত তুলে। আলহামদুলিল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, বাংলার জমিন, বাংলার আকাশ, বাংলাদেশ আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বাংলার ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত রাষ্ট্রনায়ক, সবচেয়ে কলঙ্কিত সরকার শেখ হাসিনার যে অত্যাচারের ইতিহাস, সেই ইতিহাস থেকে সেই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের 18 কোটি মানুষ আমরা মুক্ত হয়ে বাংলার জমিনে গণতান্ত্রিক চর্চার পথে আমরা সামনের দিকে এগোচ্ছি। প্রিয় ভাইরা, এখনো বাংলাদেশে পতিত ফ্যাসিস্টের দূষররা নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। নির্বাচনকে বিলম্বিত করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আমি আমার এই সংক্ষিপ্ত ভাষণে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে হয়তোবা আবার রাজপথে নামতে হবে। নির্বাচনকে নিয়ে যদি তালবাহানা করা হয়, যদি নির্বাচনের দিন তারিখ ঘোষণা না করা হয় ঈদের পর, আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং বিএনপি ও তার সমমনা দলগুলির নির্দেশে আবার যদি রাজপথে নামতে হয়, নির্বাচন আদায়ের জন্য আমাদেরকে রাজপথে নামতে হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমি যুবদলের নেতৃবৃন্দ আপনাদের কাছে জানতে চাই, আপনারা এই মনোহরদী উপজেলা থেকে বিএনপির নেতৃত্বে বৃহত্তর আন্দোলনের জন্য তারেক রহমানের ডাকে প্রস্তুত আছেন কিনা? আপনারা দুই হাত তুলে দেখাবেন। আলহামদুলিল্লাহ, সরকারের লোকজন থাকলে আপনারা দেখে যান, এই গ্রামের প্রত্যন্ত গ্রামের এই মনোহরদী উপজেলা যুবদলের ডাকে আয়োজিত আজকের ইফতার মাহফিলে হাজার হাজার মানুষ বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। আমরা সেই নিরপেক্ষ নির্বাচনের দিন তারিখের ঘোষণা চাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকে আমাদের পার্শ্ববর্তী খুব দূরে নয়, থাইল্যান্ড এবং মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে আমাদের দেশে হয়েছে, অনেক লোক হতাহত হয়েছে, মৃত্যুবরণ করেছে। আমি আমাদের এই পবিত্র ইফতার মাহফিল থেকে, আমি আমাদের দলের পক্ষ থেকে সেই সব যারা মারা গিয়েছে নিহতদের এবং আহতদের জন্য দোয়া কামনা করি, নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি, সমবেদনা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের এই মনোহরদী এবং পৌরসভার পক্ষ থেকে। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আমরা শুনেছি গ্রামে গঞ্জে বিভিন্ন ইউনিয়নে সারা বাংলাদেশে কিছু কিছু বিভ্রান্তকারী মহিলারা মানুষকে বেহেশতের টিকিট দেওয়া শুরু করেছে। কোন একটি নির্দিষ্ট মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। আমি একজন মুসলমান হিসেবে, একজন রোজাদার হিসেবে আমার প্রিয় ধর্ম ইসলামের ঐতিহ্য, মর্মার্থ ইসলাম ধর্মের গৌরব রক্ষা করা আমাদের এবং আপনাদের সবার গুরু দায়িত্ব। আপনারা স্বীকার করেন সেটা? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের কোরআন, আমাদের কোন হাদিস, এরকম কোন হাদিস বা কোরআনের কোন আয়াত আছে? আমি কোরআনের প্রথম আয়াত থেকে শেষ পর্যন্ত অর্থ সহ অনেকবার পড়েছি ইনশাআল্লাহ। গতকাল রাত্রেও খতম দিয়েছি। কোথাও লেখা নাই যে কোনো একটা দলকে বা কোনো একটা মার্কায় ভোট দিলে মানুষ বেহেশতে চলে যাবে। প্রিয় ভাইয়েরা, যদি একটা ভোটের মাধ্যমে বেহেশতে যাওয়া যায়, এই সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত কি কারণে আমরা ইফতার রোজা রাখলাম বলেন? কি কারণে কষ্ট করে নামাজ পড়ি বলেন? কি কারণে যাকাত দেই বলেন? কি কারণে ভালো কাজ করার চেষ্টা করি বলেন? কি কারণে আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়ি বলেন? এই কথাটা কি সত্য যে কোনো মার্কায় ভোট দিলে বেহেশত হবে? যারা এই মিথ্যার আশ্রয় নিচ্ছে, যারা আমার প্রিয় ধর্ম ইসলামকে ভুলভাবে ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, এইসব ইসলাম বিরোধী চক্রের বিরুদ্ধে আমাদেরকে আগামী নির্বাচনের আগে প্রস্তুত হতে হবে। আমাদেরকে জনগণের কাছে যেতে হবে। আপনাদের ঘরের স্ত্রী, আপনাদের মা, তাদেরকে বলতে হবে এই বিভ্রান্তকারী ইসলাম ধর্মের বিরুদ্ধে, এই অপপ্রচারকারী আল্লাহর নির্দেশের বিরুদ্ধে, এই অপপ্রচারকারীদের বিরুদ্ধে ওই মহিলাদের কথা যে বিভ্রান্তিমূলক মিথ্যা, এই কথাগুলো আমাদের মেয়েদেরকে বলে দিতে হবে ঘরে ঘরে প্রচারের জন্য। এইগুলি ইসলাম ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র। তারা আমাদের ধর্মকে নষ্ট করতে চায়, তারা ইহুদিদের এজেন্ট হিসেবে ইসলাম ধর্মকে কলঙ্কিত করতে চায়। এই কথাটা আপনারা দয়া করে আজকের এই পবিত্র দিনে, এটি আমার মূল উদ্দেশ্য কথা, আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন। রাজি আছেন? বলেন হাত তুলে।
আলহামদুলিল্লাহ, আমার দ্বীন ইসলামের ভাইরা তারা প্রস্তুত এইসব বিভ্রান্তিমূলক কথাবার্তার বিরুদ্ধে ঘরে ঘরে মহিলাদের কাছে পৌঁছে দিতে হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়েন। আমি মনোহরদী উপজেলা এবং মনোহরদী পৌর যুবদলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি যে এত কষ্ট করে এই বৃহৎ সর্বকালের সর্ববৃহৎ একটা ইফতার পার্টির আয়োজন করতে তারা সক্ষম হয়েছে। একটু হাততালি দিয়ে তাদেরকে সবাই ধন্যবাদ জানাবেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তাদের এই পরিশ্রমকে আবাদত হিসেবে কবুল করে নেন। আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। মনোহরদী উপজেলা পৌর যুবদল সকল পর্যায়ের বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ।